সুপ্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, Free Korean Language Center এ আপনাদের স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে আমরা এইচআরডি কোরিয়া কর্তৃক প্রকাশিত নতুন বইয়ের, অর্থাৎ নতুন যে টেক্সট বইটা এইচআরডি কোরিয়া কর্তৃক প্রকাশিত হয়েছিল সেই টেক্সট বুকের প্রথম যে বইটা ছিল সেই প্রথম পার্টটা আমরা শেষ করে ইনশাআল্লাহ দ্বিতীয় পার্টের আজকে আমরা একত্রিশ নম্বর অধ্যায়ের তৃতীয় নম্বর ক্লাসে আছি। আর আপনারা জানেন যে প্রত্যেকটা অধ্যায় সাধারণত তিন নম্বর ক্লাসে ওই অধ্যায় তথ্য সংস্কৃতি নিয়ে আলোচনা করা হয়। তবে তথ্য সংস্কৃতি গুরুত্বপূর্ণ যদি না হয় তো সেক্ষেত্রে মূলত ওই অধ্যায়ের সরাসরি প্রশ্নগুলো সলভ করা হয়। তো আজকে যে তথ্য সংস্কৃতিটা আমরা দেখতে পাচ্ছি সামনে, দেখি এটা কেমন। এখানে বলছে ঝিকঝাক নেওয়া, অর্থাৎ কর্মস্থলে বা কর্মক্ষেত্রে অন অর্থাৎ ভাষা বলতে পারেন, ইয়ে জল মানে নিয়ম কানুন বা ভাষাগত যে ভদ্রতা বা শ্রেষ্ঠতা বা ভাষা প্রয়োগের যে একটা নিয়ম কানুন আছে সেই বিষয় সম্পর্কে মূলত আজকে তথ্য সংস্কৃতি। তো এটা আসলে গুরুত্বপূর্ণ কেন, কেননা গুরুত্বপূর্ণ বা কি জন্য এটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মূল বিষয় হচ্ছে, দেখেন আমরা যখন কোরিয়াতে যাব বা আপনারা যখন কোরিয়াতে যাবেন, এই কোরিয়াতে যাওয়ার পরে কি হবে, এই কোরিয়াতে যাওয়ার পরে আপনি যে কাজ, যেই স্থানে কাজ করবেন ওই স্থানে তো অনেক লোকজন থাকবে, বস থাকবে, সহকর্মী থাকবে, আপনার চাইতে নিচু পদের লোক থাকবে, উঁচু পদের, বিভিন্ন পদের লোক থাকবে। এখন তাদের সাথে যখন আপনি কথা বলবেন, এখন আপনি কিভাবে কথা বলবেন সেই বিষয়টাই মূলত নিয়ে, বা কিভাবে কথা বলতে হয় সাধারণত সেই বিষয়গুলো নিয়ে আজকের এই তথ্য সংস্কৃতি, যেটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলতে পারেন, তবে অত্যন্ত সোজা। তো আশা করি পুরো ক্লাসটি জুড়ে সাথে থাকবেন এবং আজকের ক্লাস থেকে এটা চিন্তা করে ক্লাসটা শুরু করবেন, একদমই প্রথম থেকে শেষ পর্যন্ত টানবেন না, না টেনে দেখবেন। তাহলে আশা করি পরবর্তীতে আপনাদের এই ক্লাসটা আর পড়া লাগবে না বা এই অধ্যায়টার এই তথ্য সংস্কৃতি আপনাদের আর পড়ার প্রয়োজন হবে না, শুধুমাত্র আজকের ক্লাসটা যদি আপনারা মনোযোগের সাথে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত করেন। তো দেখেন প্রথমে যেটা বলা হয়েছে হানগুগে, হানগুগে শব্দের অর্থ কি কোরিয়াতে, বলছে ঝিকজাং এসন মানে কর্মস্থলে, সাংদে বাংউই অর্থাৎ কর্মস্থলে ব্যক্তিদের বলতে পারেন। আসলে সাংদেবাং শব্দের অর্থ হচ্ছে প্রতিপক্ষ বোঝায়। প্রতিপক্ষ বলতে কি বোঝাচ্ছে, আপনি যার সাথে কথা বলবেন সেই ব্যক্তির কথা হতে পারে, তিনি আপনার হচ্ছে উচ্চপদস্থ, আপনার সহকর্মী, আপনার নিম্নপদস্থ, যেইখান না হোক আপনি যার সাথে কথা বলবেন ওই ব্যক্তিকেই মনে করবেন আপনার প্রতিপক্ষ। তো সেই সাংদেবাং শব্দের অর্থ সাংদেবাং অর্থাৎ প্রতিপক্ষের, বলছে ঝি গুই, ঝিগুই না, এই না শব্দের অর্থ বা, তাহলে প্রতিপক্ষের পদবি বা ঝিকসাগে, ঝিকসাগে বলতে পারেন। ঝিকসাগে মানে কি অবস্থা, প্রতিপক্ষের পদবি বা অবস্থা তারা অনুসারে কি বলবেন হচ্ছিংউল। এই হচ্ছিং শব্দের অর্থ কি বোঝায়, এই হচ্ছিং শব্দের অর্থ কিন্তু পদবি বোঝায়, ঠিক আছে। তাহলে হচ্ছিংউল, তাহলে এখানে পদবি অনুসারে বলতে পারেন হচ্ছিংউল খুবিও, এখানে বলছে খুবিও রাইও, এই খুবিও রাইও শব্দ অর্থ খুবিও হাদা শব্দের অর্থ কি পৃথক করা। হ্যাঁ, তাহলে অনুসারে আর কি পদবি পৃথক ভাবে সায়ংহামনিদা ব্যবহার করা হয়। তার মানে আমরা একটু যদি চিন্তা করি যে আসলে কোরিয়াতে কর্মস্থলে যেখানে কাজ করবেন ওই জায়গায় আপনার প্রতিপক্ষের পদবি অথবা ওই প্রতিপক্ষের অবস্থা অনুসারে আর কি পদবি ভেবে আর কি কি করতে হবে, বিভিন্ন রকম আর কি শব্দ ব্যবহার করা হয়। এই বিষয়গুলো তো বলা হয়েছে। আমরা দেখব যে কখন কোন শব্দটা আসলে ব্যবহার করা হয়ে থাকে। তো প্রথমে যেটা বলা হয়েছে উইথ ছাড়া মেঘের উইথ ছাড়া মেঘে নুন, অর্থাৎ উচ্চ পদস্থ ব্যক্তি। উইথ ছাড়া শব্দ অর্থ কি উচ্চ পদস্থ ব্যক্তিদের ক্ষেত্রে ফোজাং নিম, তারপরে খোয়াজাং নিম, তারপরে থিমজাং নিম, তারপরে ফানজাং নিম, এই শব্দগুলো সরমত, এই শব্দগুলোর মতো যে শব্দগুলো আমি বললাম যে উচ্চপদস্থ ব্যক্তিদের ক্ষেত্রে সাধারণত এই শব্দ উচ্চ পদস্থ যে ব্যক্তি আছে তাদের ক্ষেত্রে সাধারণত এই শব্দগুলো কি করা হয়, এই শব্দগুলা মতো বলছে ঝিগুইনা পদবি বা ঝিগুই শব্দের অর্থ আপনি বলতে পারেন যে আসলে পদবি, তাহলে এদের মতো পদবি বা জিগস্যাক, জিগস্যাক মানে কি অবস্থা থাউমে, অর্থাৎ পরবর্তীতে এই অবস্থার পরবর্তীতে মানে এই ধরনের ব্যক্তিদের আর কি পদবীর আর কি পরবর্তীতে কি মানে শেষে আর কি বলতে পারেন নিম নিমুল ফুচিয় লাগিয়ে ফুরুনুন ডাকার গসি বিষয়টি জোসমনিদা ভালো। তার মানে বিষয়টা কি দাঁড়াইছে, তার মানে আপনার যেখানে যে কর্মস্থলে কাজ করবেন ওইখানের আপনার কর্মস্থলের যে লোকেরা থাকবে তাদের পদবি অথবা অবস্থা অনুসারে আর কি পদবীর আলাদা আলাদা হয়ে থাকে। হ্যাঁ, তাদের অবস্থা বা পদবি অনুসারে আসলে পদবি ওই যে যে ডাকাটা হয় বা যে পদবি দ্বারা ডাকা হয় সেটা আর কি আলাদা আলাদা হয়। তবে উচ্চ পদস্থ যেগুলো আছে তাদেরকে সাধারণত ফান ফুজাংনিম, ফানজাংনিম, খোয়াজাংনিম, থিমজাংনিম এই শব্দগুলো আর কি মতো আর কি ইয়ে দিয়ে ডাকা হয়, যেটাকে মূলত দেখবেন যে এই শব্দগুলোর শেষে প্রত্যেকটারই নিম শব্দটা আছে, নিম, এই নিম শব্দটা মূলত যুক্ত করা হয় কাদের ক্ষেত্রে, উচ্চ পদস্থ উইথ ছাড়া মেঘে নুন, উচ্চ পদস্থ যে ব্যক্তিরা আছে তাদের ক্ষেত্রে, ঠিক আছে, উইথ ছাড়া মেঘে তাদের ক্ষেত্রে কি যে লাগানো হয় নিম। এই নিম শব্দটা কোথায় লাগানো হয়, একদম ওই শব্দটা শেষে লাগিয়ে তারপরে আর কি ডাকার বিষয়টি ফুরুনুন ডাকার বসে বিষয়টি জোসুমনিদা ভালো। বলছে মানিল, মানিল ইয়, এই মানিল শব্দের অর্থ যদিও, মানিল শব্দের অর্থ কি যদি, যদি বলছে ইয়র মিয়ংই অর্থাৎ অনেক ব্যক্তি বা একাধিক ব্যক্তি বলছে খোয়াজাং নিমি ইচ্ছু বলছে ইদ্দামিয়ন থাকলে, অর্থাৎ একাধিক ব্যক্তি যদি আর কি খোয়াজাংনিম থাকে তাহলে তাহলে কি করা যায় দেখি তো, বলছে খুবুনুল সেই ক্ষেত্রে উইহ্যা বা সেই জন্যে বা ওই কারণে বলতে পারেন, সেই উইহা মানে জন্যে খোয়াজাংনিম আফে অর্থাৎ খোয়াজাংনিমের সামনে, কি লাগানো হয়? ইরুমিনা নাম বা সংউল ফুচিয়। তাহলে এখানে যে ওই শব্দের আগে বা বলতে পারেন খোয়াজাংনিমের আগে, খোয়াজাংনিমে আসলে ম্যানেজার বোঝায়, এই ম্যানেজারের আগে তাদের আর কি, তাহলে ম্যানেজারের আগে কি করা হয় একটু খেয়াল করেন তো, এই ম্যানেজারদের আগে আহ, মূলত আহ, এই সং উল, এই সং উল, তাহলে সংউল শব্দের অর্থ কি? সংউল শব্দের অর্থ উপাধি। তাহলে এই নামের আগে উপাধি কি করা হয়? ফুচিয় লাগানো মানে যুক্ত করা, ফুচিদা মানে লাগানো বোঝায়। হ্যাঁ, খিমজিনসু খোয়াজাংনিম, এই যে ভালো করে খেয়াল করে দেখেন যে এই যে খোয়াজাংনিম শব্দটা আছে না, এই শব্দটার পূর্বে এই যে ইরুম মানে নামটা যুক্ত করা হয়েছে খিমজিনসু। দেখেন এই যে ইরুমিনা নাম, এই যে পদবি লাগানো হয়, কোথায় লাগানো হয়? যে খোয়াজাংনিম আফে, খোয়াজাংনিমের সামনে। তাহলে দেখেন তো খোয়াজাংনিম মানে কি, এই যে নিম শব্দ যেটা থাকে সেটাকেই বোঝায়। তাহলে এখানে নিম শব্দ কি আছে? এই যে খোয়াজাংনিম, এই খোয়াজাংনিমের পূর্বে দেখেন খিমজিনসু শব্দটা লাগাইছে। এইটাই মূলত বোঝানো হয়েছে খোয়াজাংনিমের পূর্বে আসলে লাগানো হয়। বলছে হগুন, হগুন এছাড়াও বলতে পারেন কি, এছাড়াও হগুন শব্দের অর্থ বলতে এছাড়াও বলছে খিম খোয়াজাংনিম, এই যে খিম খোয়াজাংনিম, তাহলে খোয়াজাংনিমের আগে খিম শব্দটা লাগছে। সরমত ফুরুমিয়ন দৈমনিদা লাগালে হবে বা ডাকলে হবে, ফুরুদা মানে ডাকা, হ্যাঁ তাহলে ফুরুমিয়ন ডাকলে দৈমনিদা হবে, মানে এরকম ভাবে আসলে খোয়াজাংনিম ফোজাংনিম, ঠিক আছে, অর্থাৎ নামটা বলার পরে আপনি খোয়াজাংনিম লাগাই দিলেন, তাহলে জিনিসটা খুব সুন্দর হলো। এই বিষয়টাই মূলত বোঝানো হয়েছে। আশা করি বিষয়টা আপনারা সুন্দরভাবে বুঝে গেছেন। তো এরপরে আসেন, এরপরে আমরা যেহেতু একত্রিশ নম্বর অধ্যায় আছে, আপনারা জানেন একত্রিশ নম্বর অধ্যায়ে আজকে আমরা ইনশাআল্লাহ তথ্য সংস্কৃতি ক্লাসে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এবার তথ্য সংস্কৃতির প্রথম প্যারাটা শেষ করলাম। তো প্রথম প্যারাটা আমরা শেষ করে এখন আমরা দ্বিতীয় প্যারাতে চলে আসছি। তো দ্বিতীয় প্যারাতে যেটা বলছে ফিসুথান, অর্থাৎ ফিসুত মানে কি সাদৃশ্যপূর্ণ বা যেটা একই রকম, ঠিক আছে, ফিসুথান অর্থাৎ একই। বলছে জিকুবে অর্থাৎ পদবি থংনিয়না সহকর্মী বা হুবেরুল ফুরুল তেনুন, অর্থাৎ বলতে পারেন যে একই পদবিতে কাজ করে বা আপনি যে পদবিতে আছেন বা আপনার সহকর্মী বলতে পারেন। বা এখানে বলছে হুবেরুল, হুবে শব্দের অর্থ আসলে জুনিয়র যেটাকে বলে, জুনিয়রকে ফুরুলতে ডাকার সময় ইরুম থুয়ে নামের শেষে, থুই মানে কি পেছনে, আসলে নামের পেছনে শিরুল অর্থাৎ শি, ফুচিয় অর্থাৎ লাগিয়ে, যেমন খিম জিন সু শি, এই যে সি লাগানো হয়েছে। তারপরে ইউজিন she, Eugene she, এই যে সি লাগানো হয়েছে, সরম মতো ফুরুমনিদা অর্থাৎ লাগানো হয় বা ডাকা হয়, এভাবে আর কি ডাকা হয় এগুলার মতো, যেমন ইউজিন শি এর মতো, তারপরে কিম জিন সু এর মতো। তাহলে কোন কোন ক্ষেত্রে সি লাগানো হয়? আমরা এর আগে দেখলাম খোজাংনিম, ফোজাংনিম, তিমজাংনিম এই শব্দগুলো দেখছি যখন উচ্চ পদস্থ ব্যক্তিরা আছে সেই ক্ষেত্রে ওই শব্দগুলো লাগানো হয় আর ওই শব্দগুলোর পূর্বে নাম লাগানো হয়। এই কিন্তু যখন দেখলাম আমাদের সহকর্মী অথবা জুনিয়র, এদের ক্ষেত্রে ওই নামের সাথে সি শব্দটা লাগাই দিলেই হয়ে যায়। যেমন এখানে ঝিনসু সিনা, ঝিনসু সাহেব বা, ঝিনসু সিনা মানে কি? ঝিনসু সাহেব বা। তারপরে বলছে ইউজিন সি, অর্থাৎ ইউজিন সাহেবের, হ্যাঁ এই যে সর মতো সংউল প্যাগো অর্থাৎ শেষ নাম, সংউল প্যাগো অর্থাৎ শেষ শেষ নাম, ঠিক আছে? বলতে পারেন যে শেষ, আমরা বলবো আসলে এই সংউল শব্দটা তো শেষ নাম, আর প্যাগো, প্যাগো শব্দটা তো বাদ দিয়ে আমরা বলবো পিদা শব্দের অর্থ কি বাদ দেয়, আসলে সেই শব্দটিকে যদি ব্যবহার করেন যে সংউল প্যাগো মানে কি নাম বাদ দিয়ে, তাহলে কি ওই শেষ নামটা বাদ দিয়ে, তাহলে এগুলোর মতো শেষ নামটা বাদ দিয়ে ইরুম্মা নাম শুধু ফুরিগো হানুনদেইনুন অর্থাৎ ডাকার, অর্থাৎ নাম ডেকেও, তাহলে এগুলো বাদ দিয়ে নাম ডেকেও বলছে সাংদে বাঙে প্রতিপক্ষ থেহান সম্পর্কে বলছে সি, এখানে বলছে সিনগুন, তাহলে প্রতিপক্ষে বা প্রতিপক্ষের আর কি বলতে পারেন যে প্রতিপক্ষ সম্পর্কে সিনগুন হামে অর্থাৎ বন্ধুত্বপূর্ণ আর কি ফিও হিও নিন্দা অর্থাৎ প্রকাশ করে, বন্ধুত্বপূর্ণ প্রকাশ করে বা বন্ধুত্বপূর্ণ বিষয়টি আর কি জানানো হয়, এই বিষয়টা বলছে। তাহলে এটা আমরা বুঝলাম। তারপরে কি বলছে একটু খেয়াল করেন, ইত্তেমা নীল, ইত্তেমা নীল মানে কি? ইত্তেমা নীল শব্দের অর্থ এর আগেও আমরা এটা দেখেছি যে এইটার অর্থ যদি, আসলে মানিল শব্দের অর্থ কি? যদি অর্থ প্রকাশ করে, ঠিক আছে? তাহলে এইটা কি বলছে যে যদি সাংদে বাঙি অপর পক্ষ বা আপনার প্রতিপক্ষ জাসিন বোদা নিজের চেয়ে মানে আপনার চেয়ে নাইগা মানে বয়সে মানুন বড়, মান মানে বেশি বোঝায়, বয়সে বেশি মানে বড়, ফিয়ং উ অর্থাৎ ক্ষেত্রে ইরুম নাম থ্যাসিন পরিবর্তে নামের পরিবর্তে বলছে সনব্যানিম, সনব্যানিম ইনা সনব্যানিং বা হিয়ং, হিয়ং মানে আসলে বড় ভাই বোঝায়, নুনা ওয়া অর্থাৎ আহ বড় বোনের মতো, নুনা মানে বড় বোনের, খাতুন মতো, খাজক অর্থাৎ খাজক মানে আসলে পরিবার বোঝায়, খাজক মানে কি বোঝায়? খাজক মানে আসলে কিন্তু কি বোঝায়? পরিবারের। এই হচ্ছিং পদবি থুং উরো ইত্যাদি দিয়ে পুরুগিদ হামনিদা ডাকাও হয়, এই বিষয়টা মূলত বোঝানো হয়েছে। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন সুন্দরভাবে। এবার আসেন, আমরা যেহেতু এই প্যারাটাও শিখে ফেললাম, তাহলে আমরা একটু যদি পিছনে যাই, আমরা প্রথমে যেটা বুঝতে পারলাম যে আসলে কোরিয়াতে আসলে আপনার যেখানে কাজ করবেন সেইখানে কর্মস্থলে বিভিন্ন ব্যক্তির পদবি অনুযায়ী তাদের অবস্থা অনুযায়ী বিভিন্ন জনকে বিভিন্নভাবে ডাকা হয়। যেমন উচ্চপদস্থ ব্যক্তিদেরকে আসলে কোয়াজাংনিম, তারপরে ফুজাংনিম, তারপরে থিম জাংনিম, আবার ফানজাংনিম এই শব্দগুলো ডাকা হয়। তবে এই শব্দগুলোর পূর্বে তাদের নামটা যুক্ত করা হয়। যেমন খিম, এই খিম লাগাই দিয়ে তারপরে খিম পানজাংনিম বা খিম পুজাংনিম বা খিম পোয়াজাংনিম এভাবে ডাকা হয়। আর আরেকটা জিনিস আমরা যেটা জানলাম সেটা মূলত একটু খেয়াল করবেন, আহ যেটা যখন দেখবো যে আসলে আমাদের সহকর্মী হ্যাঁ একই পদের অথবা আমার চাইতে নিচু পদের, তাদের ক্ষেত্রে আমরা তাদের নামের সাথে শীর্ষ কথাটি যুক্ত করে দিতে পারি। এছাড়াও আমরা এর বাইরেও আমরা আরো কিছু বলতে পারি, বড় ভাই, বড় বোন। তো আসেন এবার আমরা তৃতীয় নম্বর প্যারায় চলে যাব। আমরা আছি ইনশাল্লাহ আজকে একত্রিশ নম্বর অধ্যায় তৃতীয় নম্বর ক্লাসে, তথ্য সংস্কৃতি ক্লাসে। বলছে ঝিকঝাং এসনুন কর্মস্থলে ওল বা রুন, ওল বা রুন, এটার অর্থ উপযুক্ত, অর্থাৎ কর্মস্থলে উপযুক্ত। হচ্ছিং ওয়া, হচ্ছিং ওয়া শব্দের অর্থ কি? পদবি, পদবীর হামকে একত্রে, মানে পদবীর সাথে একত্রে জন্দেতমাল, এই জন্দেতমাল মানে কি? উচ্চ ভাষা বলতে পারেন বা সম্মানসূচক ভাষা, ঠিক আছে। তো এইটা উপযুক্ত আর কি, উপযুক্ত উপাধিতে বা উপযুক্ত পদবিতে, পদবীর সাথে জন্দেতমাল অর্থাৎ উচ্চ ভাষা সাইয়ং হানুন ব্যবহার করার গসি বিষয়টি সহসিমনিদা ভালো। তার মানে বিষয়টা বলছে যে কর্মক্ষেত্রে উপযুক্ত যে শব্দটা দ্বারা আর কি বা পদবি দ্বারা আর কি ডাকা যায়, তাহলে সেই বিষয়টা ভালো। উইথ ছাড়ামিনা উচ্চ পদস্থ ব্যক্তি বা নায়িকা বয়সে মানুন বেশি, অর্থাৎ আপনার চাইতে বয়সে বেশি বা আপনার চাইতে উচ্চ পদস্থ কোনো ব্যক্তি সারাম দগিনুন অর্থাৎ মানুষকে বলছে মূল্যনিগো, মূল্যনিগো, এই মূল্যন শব্দের অর্থটা আসলে কি বোঝা? অবশ্যই, অর্থাৎ মানুষদেরকে অবশ্যই কি করতে হবে ভাই, আপনার চাইতে উচ্চ পদস্থ অথবা বড় মানুষদেরকে অবশ্যই। তা তারপরে বলছে থংনিওনা সহকর্মী বা বলছে হুবে এগেদো, হুবে এগেদো শব্দের অর্থ এর আগে আমরা দেখলাম যে আহ হুবে এগেদো শব্দের অর্থ যেটা বোঝায় সেটা হচ্ছে জুনিয়রদের, একটু আগে দেখলাম, ঠিক আছে। জুনিয়রদেরকেও জনদেত মারুন অর্থাৎ সম্মানসূচক ভাষা সাইয়ং হানুন ব্যবহার করার গসি বিষয়টি বা ফারাম, এখানে বলতে পারেন ফারাম জি খামনিদা, জিগামনিদা, অর্থাৎ ফারাম জিগামনিদা শব্দের অর্থ কি? জি খামনিদাও বলতে পারেন। তো এটা আসলে আশা করি ফারাদা শব্দ ঠিক আছে, ফারামনিদা আশা করি যে এই বিষয়গুলো ব্যবহার করবে, এই শব্দগুলো ব্যবহার করবে। তোহান এছাড়াও অঞ্জেনা অর্থাৎ যে কোনো সময় বলতে পারেন, এছাড়াও এছাড়াও কি বলতে পারেন যে কোনো সময় বা সর্বদাই। বলছে ঝংজুংহান অর্থাৎ ভদ্র ফিওহিয়নুন অভিব্যক্তি সায়ং হাগো ব্যবহার করা হয় এবং বলছে খামসা হামনিদা ধন্যবাদ, সোহেসং হামনিদা দুঃখিত, মানে আর কি এই বিষয়গুলো আর কি বলা হয়। ফুথা আখতুরিমনিদা অনুরোধ আছে বা অনুরোধের থুং ইত্যাদি বা অনুরোধের মাধ্যমে ইত্যাদি ফিয়হিনুল অর্থাৎ অভিব্যক্তি ঝাজু বাই সাইয়ং হা ইয় ব্যবহার করে ঝাসিনে অর্থাৎ ঝাসিন, ঝাসিন মানে কি? ঝাসিন মানে আসলে বোঝায় নিজে, ঠিক আছে? তো নিজের মাউমুল অর্থাৎ মনের হিয় হিয় হানুন অর্থাৎ অভিব্যক্তি প্রকাশ করার গসি বিষয়টি ঝুংইয় হামনিদা অর্থাৎ গুরুত্বপূর্ণ, এই বিষয়টা বলছে। তাহলে আশা করি এটাও সুন্দরভাবে বোঝা গেলেন। আমরা আজকে যে তথ্য সংস্কৃতিটা দেখলাম এখানে মূলত উচ্চ পদস্থ ব্যক্তির ক্ষেত্রে খোয়াজাংনিম, পানজাংনিম তা এই শব্দগুলো ব্যবহার করা হয় এবং এদের পূর্বে নাম বলা হয়। আর সহকর্মী অথবা নিজের চাইতে ছোট হলে বা জুনিয়র হলে সেক্ষেত্রে আপনি সি শব্দ ব্যবহার করবেন আর সি এর পূর্বে তাদের নামটা যুক্ত করবেন, ঠিক আছে? এই বিষয়ে বলছে। এছাড়াও আসলে সাধারণত আপনার চাইতে বয়স বড় বা উচ্চপদস্থ, আবার দেখা যাচ্ছে জুনিয়রদের ক্ষেত্রেও আপনি কি করতে পারেন যে সম্মানসূচক ভাষাটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে? এই বিষয়গুলো তো মূলত বলা আছে, যেমন খামসাহামনিদা, জয়সুখামনিদা, ধন্যবাদ, দুঃখিত, এই বিষয়গুলো বলা হয়। তো আমরা ইনশাল্লাহ আজকে এইচআরডি কোরিয়া কর্তৃক প্রকাশিত নতুন বইয়ের দ্বিতীয় যে টেক্সট বুকটা আছে সেই টেক্সট বুকের একত্রিশ নম্বর অধ্যায় তিন নম্বর ক্লাস শেষ করলাম। আশা করি পুরো ক্লাসটি খুব মনোযোগের সাথে আপনারা দেখার চেষ্টা করবেন, তাহলে এই অধ্যায়ে যে তথ্য সংস্কৃতি এটা নিয়ে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। তো যাই হোক, আমি আপনাদের জন্য একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে ক্লাসগুলো আপনারা অনেক সময় দেখা যায় যে ঠিক মতো করেন না। আমি বলবো যে ক্লাসটা যেহেতু ছোট ছোট ক্লাস, খুব গুরুত্বের সাথে একবার করবেন, খুব সুন্দরভাবে করবেন, অতবার করার দরকার নেই। বইটা জাস্ট আপনার একটা সুন্দর মতো আয়ত্ত হয়ে গেলে তারপরে আপনাদের প্রচুর পরিমাণে কোশ্চেন সলভ করতে হবে, কারণ কোশ্চেন সলভ ছাড়া কখনোই ভালো রেজাল্ট করা সম্ভব না, ঠিক আছে? সেজন্য আমি বলবো যে আপনারা বইটা সুন্দর করে পড়বেন। পড়ার পরে আপনারা এখন থেকে যেহেতু আমাদের একটা বই শেষ হয়ে গেছে, আপনারা বিভিন্ন অ্যাপসে পরীক্ষা দেওয়া শুরু করে দিবেন। এখন অনেকে এই লাইনে আসছেন অথচ আপনারা বিভিন্ন অ্যাপসের নামগুলোই জানেন না, ঠিক আছে? তো আমি বলবো যারা নাম জানেন না তাদের উদ্দেশ্যে বলবো, যারা একেবারেই নাম জানেন না তাদের উদ্দেশ্যে আমি দু একটা অ্যাপসের নাম বলে দিচ্ছি। একটা অ্যাপস আছে টপিক টেস্ট কোরিয়া। এই টপিক টেস্ট কোরিয়া এই সফটওয়্যারটা সর্বপ্রথম পরীক্ষা দিয়ে শেষ করবেন। এখানে অনেকগুলো মডেল আছে, ঠিক আছে? এরপরে আরো ইপিএস টপিক আছে, তা ঠিক আছে, তারপর ইপিএস টপিক এক্সাম আছে, তারপরে অ্যাহোয়া ইপিএস আছে, ইপিএস টপিক, তারপরে গ্লোবাল ইউবিটি আছে, এরকম অনেক অ্যাপস আছে। তো সর্বপ্রথম আপনারা হচ্ছে এই টপিক টেস্ট কোরিয়া এই সফটওয়্যারটা ব্যবহার করবেন। করার পরে এটা পরীক্ষা দেওয়া একবার শেষ হলে দ্বিতীয়বার আবার এটা রিভাইজ করবেন। রিভাইজ করার পরে আপনারা অন্য অ্যাপসে যাবেন। তাই বলে একটা অ্যাপস অর্ধেক পরীক্ষা দিলেন আর বাকিগুলো পরীক্ষা দিলেন না, এটা আসলে ভালো না। আপনি একটা অ্যাপসই পরীক্ষা দেন, দিয়ে আবার রিভাইজ করেন, এটা সবচাইতে বেটার হবে দশটা অ্যাপসে পরীক্ষা দেওয়ার চাইতে। এভাবে যখন আপনারা দেখা যাবে চার পাঁচটা অ্যাপস শেষ করে দেবেন না, তখন দেখবেন যে আপনাদের কোশ্চেন সলভ করার অ্যাবিলিটি বেড়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। খোদা হাফেজ।